নানির বাড়ি গিয়ে ভিডিও করতে গিয়ে এত বড় দুর্ঘটনা হবে কখনো ভাবতেই পারিনি। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি এখন মোটামুটি ভালো আছি। তো চলেন শুরু থেকে শুরু করা যাক। এটা হচ্ছে আমার মামির মায়ের বাসা, মানে মেজো মামির মায়ের বাসা। তো এখানে এসে আমি ফার্স্টে মামির সাথে দেখা করতে এসেছিলাম। মামি যেহেতু মায়ের বাসায় ছিল, আর নানি বাসা আর মেজো মামির মায়ের বাসা একেবারে পাশাপাশি। তো মামি ছিল না বাসায়, তাই মামির মায়ের বাসায় একটু চলে আসলাম দেখা করতে। আর মামির মায়ের বাসা একেবারে গ্রামের পাশে, মানে বাগান, খাল, বিল এইসবের পাশেই একেবারে বাসা। আমার কাছে খুব ভালো লাগে, কারণ একেবারে গেট খুললেই প্রকৃতিক পরিবেশ, সুন্দর আবহাওয়া, বাতাস সব মিলিয়ে এভরিথিং খুব সুন্দর বাসা। তো আমি হচ্ছে বাসার মধ্যে ঢুকলাম, আর হচ্ছে মামির মা হচ্ছে নামাজ পড়ছিল। তো আমি সবার সাথে গল্প টল্প করছিলাম, অনেক ভালো লাগছিল। আর বাড়ি আসলে আমি একেবারে বাচ্চা হয়ে যাই, আমার মধ্যে বাচ্চামো কাজগুলো শুরু হয়ে যায়। এখানে দুই বোন মিলে ভিডিও করছিলাম, মাশাআল্লাহ আমরা এই রিলসগুলা বানাচ্ছিলাম। আর দুই বোন থাকলে যখনই একসাথে থাকে হাসাহাসি তামাশা সবসময় লেগেই থাকে। আলহামদুলিল্লাহ আমি খুব লাকি যে আমার একটা ছোট বোন আছে, আমি খুবই খুশি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আমার বোনকে সারা জীবন আল্লাহ ভালো রাখুক। আমরা সবাই মিলে একসাথে থাকতে চাই। আমি সবসময় মানে বাচ্চা করি ওর সাথে, ও আমার সাথে, এই নিয়েই চলে। তো আমরা হচ্ছে মাঠের মধ্যে চলে আসলাম। মাঠের মধ্যে ভিডিও করতে যেয়ে দেখি একজন হচ্ছে তাদের জমিতে মানে সার বা যে ইয়াগুলা দেয় ওগুলা দিচ্ছিল। আর এটা হচ্ছে আমার নানাদেরই জমি। তো এখানে হচ্ছে কিছু ভুট্টা লাগিয়েছিল, আর ভুট্টার গাছগুলো আমরা পাড়া দিয়ে দিয়ে নষ্ট করে ফেলছি। আমি তো ভয় পেয়ে গেছিলাম যে তিন চারটা গাছ নষ্ট হয়ে যাচ্ছে। আর আমার বোন হচ্ছে নামেই নি জমিতে, আমি নেমেছিলাম, তাই দুই তিনটা গাছ পাড়া দিয়ে নষ্ট করে ফেলছি। আমি তো খুব মানে তাড়াতাড়ি করে উঠে পড়লাম যে নষ্ট করা যাবে না ফসল যেহেতু। আর এখানে ওই যে ওরা আমাদেরকে ভিডিও করা দেখে হাই দিচ্ছিল। আর তারা হচ্ছে আমার সম্পর্কে মনে হয় মামা হয়, আমি তেমন একটা চিনি না। তো এখানে আমরা ভিডিও করছিলাম, ওরা আমাদেরকে হাই দিচ্ছিল আর আমি এখানে হাসছি। আর দুর্ঘটনা কখন কিভাবে চলে আসে কেউ বলতে পারে না। আমি কখনো ভাবিনি যে এভাবে হুট করে এই দুর্ঘটনা ঘটে যাবে। এই যে এখানে ভিডিওটা আমি দেখাচ্ছি, তো আমি মেন ভিডিওটা দিলাম না, কারণ মেন ভিডিওটা আমি অনেক মানে ভাবে পড়ে গেছি আর হাতে প্রচণ্ড ব্যথা পেয়েছি। মেন ভিডিওটাও করা ছিল, বাট আমি দিলাম না, অ্যাড করলাম না। খুব বাজেভাবে আমি পড়ে গেছিলাম আর প্রচণ্ড হাতে লেগেছে। এখানে যেহেতু খরা জমি, মানে জমিতে শক্ত মাটি, আর এই রিলসগুলো বানাতে গিয়েই হুট করে আমি ধাপ করে নিচে পড়ে যাই আর প্রচণ্ড হাতে লাগে। আমি ভাবিনি যে এভাবে হুট করে আমি এরকম দুর্ঘটনা ঘটে যাবে। আমাদের জীবনে না কখন কিভাবে দুর্ঘটনা চলে আসে আমরা বুঝতে পারি না। তো আপনাদের সামনে শুধু সবসময় ভালো কিছু প্রেজেন্ট করি, কিন্তু খারাপগুলো কখনো তুলে ধরি না বা খারাপগুলো কখনো নিয়ে আসি না সোশ্যাল মিডিয়াতে। আমাদের ভিডিওর পেছনে যে এত কষ্ট স্ট্রাগল থাকে সেগুলো কখনোই ভিডিওর সামনে আনা হয় না। তো আমি ভাবলাম যে দেই, বাট রিয়েল যেটা পড়ে গেছিলাম, বেশি যেটা ব্যথা পেয়েছি পড়ে গেছিলাম, ওই ভিডিওটা আমি দিলাম না, কারণ খুবভাবে এক্সপোজ হয়েছিলাম, তো এর জন্যই আর দিইনি।
তো এরপর হচ্ছে দুই বোন মিলে, এগুলো কিন্তু পড়ে যাওয়ার আগের ভিডিও, দুই বোন মিলে অনেক এনজয় করছিলাম। তারপরে হচ্ছে <laughs> পড়ে টরে এসে নাস্তা খাইতে বসছি। এখানে আমার পছন্দের নানি পপকর্ন ভেজেছে, তারপরে পাঁপড়, তারপরে পায়েস রান্না করেছিল, গাছের কলা, সব মিলিয়ে অনেক মজা করেছি, খেয়েছি। বাট একটু মাঝখানে ইনজুরি হয়ে গেছিলাম। তো সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী সুন্দর ভিডিওতে দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।